লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি দুর্দান্ত স্বাদের একটা মজাদার নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো সয়াবিনের বড়ার একটা রেসিপি। গরম ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে। এই সামনে শীত পড়ছে, এইরকমভাবে একবার রুটি কি ভাত বা পরোটা যার সঙ্গে খাবাই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখো রেসিপির জন্য কি কি উপকরণ আমি নিয়েছি। এখানে আছে 2 পিস ডিম আর সঙ্গে আছে সয়াবিন। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 4খানা আলু আছে। চলো প্রথমে সবজিটা কেটে নিই আর সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিই। উনুন ধরিয়ে সয়াবিনগুলো সিদ্ধ করে নিলাম। এইবার জল থেকে তুলে নেব। সয়াবিনগুলো ঠান্ডা করে শিলে বেটে নেব। সয়াবিনটা ভালো করে বেটে নিয়েছি। এইবার এর মধ্যে দুটো ডিম দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এইবার দেবো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা, সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প করে তেল দিয়ে সয়াবিনের বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেল, এবার সাদা তেল দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচোটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। সঙ্গে দেবো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প করে জল দেবো। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এইবার জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, সয়াবিনের বড়াগুলো দিয়ে দেবো। সয়াবিনের বড়া দিয়ে রেসিপিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকে আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।